ইতিহাস গড়ল পাকিস্তান, প্রথমবারের মতো জিতে নিল আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা। কাটল পঁচিশ বছরের আইসিসি কোনো ওয়ানডে আসরের শিরোপা খরা। ফাইনালে ভারতকে একশো আশি রানের বিশাল ব্যবধানে হারালো সরফরাজ আহমেদের দল, যা কিনা কোনো ফাইনালের সর্বোচ্চ ব্যবধানে জয়। তবে বাংলাদেশের জন্য দুঃসংবাদ, এই জয়ে মাশরাফিদের টপকে ওয়ানডে র্যাঙ্কিংয়ের ছয় নম্বরে উঠে গেছে পাকিস্তান। ফাইনাল সেরা হয়েছেন সেঞ্চুরিয়ান ফখর জামান, আর এই ম্যাচে তিন উইকেট সহ তেরো উইকেট নিয়ে টুর্নামেন্ট সেরা হাসান আলী। লন্ডন থেকে রেজওয়ানুজ্জামানের রিপোর্ট।
Away in the final, and it's Pakistan who are through.
এমন একটা ক্ষণের অপেক্ষায় কতদিন ছিল পাকিস্তান, কিছুতেই কিছু হচ্ছিল না। বৈশ্বিক আসরে শিরোপা জেতা বা সেই আসরে ভারতকে হারানো, সব অবসান ঘটল।
Magnificent performance.
Champions ট্রফির নতুন চ্যাম্পিয়ন পাকিস্তান, শৌর্যে বীর্যে সেরাদের সেরা সরফরাজ আহমেদের দল।
And it really,
বিরানব্বই ইমরান খানের হাত ধরে বিশ্ব শিরোপা, দুই হাজার নয়ে ইউনুস খানের নেতৃত্বে বিশ্ব টি টোয়েন্টি। এবার সরফরাজ আহমেদ হাতে তুললেন চ্যাম্পিয়ন্স ট্রফি। পাকিস্তানি খেলোয়াড় সমর্থকদের বাঁধ ভাঙা আনন্দ ওভালের ভেতর বাইরে।
Sarfraz will lead
কোথায় সেই ভারত, কোথায় সেই পাক ভারত উত্তেজনা। ফাইনালে একেবারে সাদামাটা কোহলি, ধাওয়ান, রোহিত, অশ্বিনরা। নো বলের কল্যাণে মাত্র তিন রানে ফাখার জামানের নতুন জীবন ম্যাচকে বদলে দিল। সেখান থেকে পাকিস্তান ওপেনারের প্রথম সেঞ্চুরি। কোনো টুর্নামেন্টের ফাইনালে নিজেদের সর্বোচ্চ রান করল পাকিস্তান।
Playing against India. Second game.
শুধু তাই নয়, আইসিসির কোনো আসরে ভারতের বিপক্ষে সর্বোচ্চ একশো আটাশ রানের উদ্বোধনী জুটি গড়লেন আজহার আলী ফাখার। সেই জুটিতে ভারত যে চাপে পড়ল তা কাটিয়ে ওঠা হলো না কখনোই।
oh, chance of a run out.
তবে আজহারের রান আউটে ফাখার জামানের অবদানই বেশি। সেই আক্ষেপ কিছুটা পূরণ করেছেন একশো চোদ্দ রানের ইনিংসে।
Might just fall away now.
শেষ দশ ওভারের ঝড়ে ওভালে তিরানব্বই রান তুলল পাকিস্তান, তাতে মোহাম্মদ হাফিজের অবদান সাঁইত্রিশ বলে সাতান্ন।
One from Hafiz.
কিন্তু সেটাই যে পাহাড় সম পাকিস্তানি বোলারদের আগুন গোলার সামনে। কোথায় শিখর ধাওয়ান টুর্নামেন্টের সর্বোচ্চ রান স্কোরার, কোথায় রোহিত শর্মার ব্যাটে আগুন, কোথায় বা বিরাট কোহলির দৃঢ়তা, সব নিমেষে শেষ করে দিলেন মোহাম্মদ আমের। এক ম্যাচ পর ফিরে গড়লেন ভারতের বিপক্ষে নিজের সেরা বোলিং পারফরমেন্স।
Fantastically for
চোদ্দ ওভার শেষে পাঁচ উইকেট নেই ভারতের। গেল চার বছরের মধ্যে এমন ধস দেখেনি টিম ইন্ডিয়া। মাঝে লেগ স্পিনার শাদাব খানের ভেলকি।
Catch it is the call. M S!
Hardik পান্ডিয়ার তেতাল্লিশ বলে ছিয়াত্তর রানের টর্নেডো ইনিংস দিন শেষে ম্লান। হতাশ ভারতীয় সমর্থকদের ক্ষণিকের জন্য আনন্দ দিয়েছে শুধু।
And that's gone miles into the stands.
শুরুটা করেছিলেন আমের, শেষটা তেরো উইকেট নিয়ে আসরের সর্বোচ্চ উইকেট শিকারী হাসান আলীর হাত ধরে। একশো সতেরো বল আগে একশো আটান্ন রানে all out Bharat. Champions Trophy তো বটেই, কোনো আইসিসি ইভেন্টের ফাইনালেও সবচেয়ে বড় ব্যবধানে জয় এটি।
And they're a team that's
tournament শুরুর আগে র্যাঙ্কিংয়ের সবচেয়ে নিচের দলটির হাতে উঠল চ্যাম্পিয়ন্স ট্রফি। পাকিস্তান প্রমাণ করলো কেন তারা আনপ্রেডিক্টেবল, আর বিশ্ব দেখল তরুণ দলটির প্রতিভা। Rezwanuzzaman, Channel twenty four, Oval, London, England.